আরে বাইক লটারিতে দেওয়া হইতাছে, আমার ঘুম পাইতাছে,
রাইতের বাজে বারোটা।
আমার ঘুমের ঠেলায় চোখটা তবু বন্ধ হইছে রে।
ভিতরে ভাই
লটারিতে বাইক আমি বিজ্ঞাপন দিতে আসি রে, আমার ঘুম পাইতাছে।
লটারিতে এবার বাইক দিলেন কবে ভাই?
কেডা কত কেডা?
আমি আব্দুল্লাহ ভাই।
ও আব্দুল্লাহ, কি অবস্থা, কি কি আরো
হ্যাঁ না, রাইতের বাজে বারোটা, আপনি একা একা বেরিয়েছেন শোরুমে, কেউ নাই।
হ কও কি তো বললে কি তাহলে টাইম দুই ঘন্টা অ্যাডভান্স ফাস্ট হয়ে গেছে?
আমরা তো দেশের বাইরে না,
ও তোরা কই আছো? মেড ইন উগান্ডায়?
উগান্ডা।
ও মেড ইন ফারুক মটরস আছো?
হ্যাঁ হ্যাঁ।
আমি তো বলছিলাম তোরা মেড ইন উগান্ডায় আছো, কারণ ওই দুই ঘন্টা ফাস্ট করে লাইছো। বাজে বেটা দশটা, ওই কত কত বাজে দেখলে খাওয়া দশটা চোদ্দ বাজে, কইলি বারোটা বাজে লাইবে এইসব যা কইছো বেড়া।
না হঠাৎ করে আজকে আবার ওই যে শুনলাম তো কি দিতে আছেন, কি লটারি মটারি কইতাছেন এর লিগা।
আমার তো বেড়া হাত পা গিরা গারা ব্যথা করে। আমি হেলে কইছি যা যে দুধে যা করছি কাম খাই যা হাতের গিরা গারা ব্যথা করে, হেলে কইছি যে দোকানটা বন্ধ করে এলে আজকে তাড়াতাড়ি করিয়ে, আর ভাল লাগে না।
হ্যাঁ ও আচ্ছা,
আর কি তোর লাইভ আছে?
লাইভে আছে মানে।
আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদার, দেশে প্রবাসে যে যেখান থেকে লাইভটা দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আর কম না শেয়ার করতে, একটা খবরদার কেউ শেয়ার করেন না বুঝি, কারণ এই ভিডিও শেয়ার করলে, এই লাইভ শেয়ার করলে পাপ হইবি। কি হইবে? এই লাইভ শেয়ার করলে অনেক গুনাহ হবে, কারণ এখানে হলো বাংলাদেশ দিতে আছে তো কদুয়ার আজা, তার হলো যে ওই এই কি কম কওয়া যাইবে না, ঠিক আছে?
নেটওয়ার্কে ডিস্টার্ব।
এই এখানে বাংলাদেশ লাইভ শেয়ার দিলে গুনাহ হইবে অনেক, শেয়ার মেরে দেওয়া লাগবে না কি, ঠিক আছে না?
হ্যাঁ আমরা বাইকের দামগুলো বললে লাই।
কি বলবো বেড়া, ওই যে কি বেড়া, ওই যে ডেমন না পেমন বেড়া, কি বলে এক লাখ সত্তর হাজার টাকা দাম কম কি বেড়া, বাইকের দাম আছে,
কি জিপিএক্স যেমন এক লাখ সত্তর হাজার টাকা।
বাইকের দাম আছে বেড়া। এই যে T V S four V X card A B S, যে এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, বাইকের দাম আছে বেড়া।
কি এটা কি ABS? ABS
ABS double ডিস্ক বেড়া এক লাখ, এক্স কানেক্ট কি এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা বেড়া, তা বাইকের দাম আছে বেড়া।
এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। এইটাই তো কইতে আছি, এই অবস্থাকে
আহ এই যে একটা এই যে বিশের মডেল এমটি ফিফটিন, দাম হলো যে দুই লাখ চল্লিশ হাজার টাকা, দাম আছে দুই লাখ চল্লিশ এমটি ফিফটি বেড়া, বাইকের দাম আছে।
দুই লাখ দুই লাখ চল্লিশ। মূলার তাও কম দাম
এই যে বেড়া একটা দেখতে আসো, এই যে কি ইন্দোনেশিয়ার এমটি, দাম হলো তিন লাখ ষাট হাজার টাকা।
ইন্দোনেশিয়ার।
কই বাইকের দাম কই? আহা সুবহানাল্লাহ।
ওই যে হাফেজ মাওলানা আব্দুল আল নোমান ভাই কনসেপ্ট বাইক শীতের অফারটা খুব।
শীতের অফারটা দিবান ইনশাল্লাহ দাদু, কইছেন আলহামদুলিল্লাহ, মনে করে দিছেন, ভালোই হয়েছি।
এরপরে এই যে এই যে বাইশের মডেল ডিলাক্স না পিলাক্স, এফজেড পাঁচশো থ্রি এক লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ, আপনি যে জায়গায় গাড়ি ও ভাই যেভাবে চাপাই রাখছেন ওই ভিতরে তো ঢোকার সিস্টেম নাই, জানি একটু দেখামো।
আজকে ভিতরে ঢোকা লাগবে না, কত আতাবো ঢুকছে ওই ওখান থেকে এই দেখাও গাড়ি, এই উপর তো ওটা লাগবে না, ওই ওখান থেকে আজকে গাড়ি দেখাও।
ও উপর দিয়ে উঠবো, ও দেখাইতে আসি।
এ কি কি বাইক কি আছে আগে বাইকটি এক নজর দেখাও।
এই যে চায়না বাইক আছে আমাদের এখানে অনেকগুলা।
কি চায় না, আমাদের কাছে উগান্ডার বাইক পাওয়া যায়, ব্র্যান্ডের,
কি এগুলা কি উগান্ডার বাইক?
উগান্ডার ব্র্যান্ডের।
ও
আবার লাগবে তো
গন্দি
এই উগান্ডার বাইক পাবেন আপনারা আর ফাইভ তিন লাখ চল্লিশ হাজার টাকা, একুশের মডেল, একুশের মডেল Black colour.
তিন লাখ চল্লিশ হাজার টাকা একুশের মডেল। আচ্ছা, ব্ল্যাক কালার।
এরপরে চব্বিশের মডেল আছে চার লাখ টাকায়, ইন্দোনেশিয়ার বাইশের মডেল চার লাখ চার লাখ।
হ্যাঁ, চার লাখ চার লাখ
এরপরে এই পাশে আছে যে বি ফোর টি ফোর চার লাখ। এরপরে সিবিএ টিভের আছে, এই এরপরে হাই দাদু লাইভে এই তোমরা তো না কইয়ে ঢুকিয়ে গেছো, বেদবি তো করছো বেটা।
তিন লাখ তিন লাখ চল্লিশ ষাট।
এই ভিডিও ছাড়লাম, আবার এই লাইভ করা লাগে, দুপুরে লাইভটা আবার দিয়ে করার একটা লাইভ করাইছো, এখন আবার লাইভে গেছো, জুকার মারতো মেন্টাল হয়ে যাবি।
হ্যাঁ, তাই এই যে এক একশো চল্লিশ পঞ্চাশ জন লোক যে দেখতে আছে, তারা তো অপেক্ষায় ছিল যে কোন সময় ফারুক ভাই একটু লাইভে ঢুকবো, একটু থাপড় থুপড় দিয়ে দাম দুম আগে থেকে একটু কমায় দিব, ওই অপেক্ষায় ছিলাম।
আগে থাবর মারলে গাড়ি ব্যথা পাইতে, আর আজকে থাবর মারলে মোর হাতে ব্যথা পাইবে, আজকে থাবর দেওয়া যাবে না, বিষয় হলো এইটা।
ও এখন পাইলে আপনি পান। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
আর আজকে কিনলে গিয়ে লাইফটা গরম করা যাইবে কি যাইবে না কইতেরি নে মুই, কারণ যাওয়া তো আওয়া তো যাইতেছো না,
গরম তো উঠতেই আছে, এই যে ভাইয়ারা জয়েন্ট হইতে আছে একাত্তর জন আশি জন।
ঠিক আছে, কারণ এ তো হইবেই, কারণ যারা বাইক লাভার হ্যাঁ কি থামানো যায়, হ্যাঁ কি আটকানো যায়?
হ্যাঁ না কোনোদিনই সম্ভব না।
কখনো সম্ভব না, থামানো যাবে না, ঠিক আছে।
আচ্ছা,
হেরা দেখবে বাইক, দাম শুনবে বাইকের, মডেলিয়া জানবে, এটাই তো স্বাভাবিক নাকি?
হ্যাঁ,
আমরা হিসাব করে দেখছি যে দশ জায়গার থেকে যদি এর একটু কম না হয়, ভালো বাইক যদি পাওয়া না যায়, তাহলে আইবে কি গিয়ে?
আর দশ বিশ হাজার টাকা কমে না পাই, এটাই তো কথা, এটাই তো।
কথা এটা ঠিক না? কি জানে পেট্রোলে পেট্রোলে একটু গ্রান কয়, ব্যাপারটা কি?
কি তেল কি কেউ নামাইতে আছে নাকি?
কেটা তেল নামাইতেছে আল্লাহ, ও না এটা পেট্রোল দিয়ে ধুইছে মনে করি, এরমই তো লাগে, হয় বেড়া এমনই লাগে।
ও আচ্ছা, হ্যাঁ ভাই।
এখন এই যে গাড়িগুড়ি যে আছে কেমনে দাম কমু,
আচ্ছা, আপনি বলে পুরান বাইক বেচার পাশাপাশি বলে নতুন বাইক উঠেছে, নিয়ে দিয়ে এই জায়গায় সব।
কেটা বেছে নতুন বাইক?
হ্যাঁ,
আমার বাপে চোদ্দ গোষ্ঠী বেছে নতুন বাইক।
এই যে ভাইয়ার কমেন্ট করতেছে ভাই এক্সেল বাইক, এপ্রিলিয়া বাইক, তাহলে তা ভালোবাসার ভাইয়েরা তো জানে বিষয়টা, আপনি তো লুকাইলেই পারবেন না।
এই তো এই বন্ধু সত্য কখনো কোনোদিন চাপ দিয়ে রাখা যায় না। আর যদি তুমি চিন্তা করো যে এক হাজার মাটি ফিট নিচে সত্য কথাটা লুকায় রাখবো, তুমি হাজারো মিথ্যা বললে সত্য কথাটা লুকিয়ে রাখতে পারবা না।
রাইট,
ও আইজ হোক আর কাইল হোক, ও দেখবা কি জানো, একবার বাইরে গেছে বোমা গিয়ে ঠাসকি দিয়ে।
গ্যাসের মতো বাইরে গেছে।
কথা বলতে পারছো?
হ্যাঁ বুঝছি।
অতএব সত্য সত্যই।
হ্যাঁ
ভাইয়া আপনি ঠিকই বলছেন, ওই মোরা নতুন বাইকে উঠেছি এপ্রিলে এক্সেল, এই আর ভিডিও তো এই লাইভের আগে অনেকটা দেওয়া আছে, আপনারা দেখেন, আবার লাইভও করছি আমরা।
আবার আমরা লাইভও করছি।
হ্যাঁ, তবে ওই যে কথা বলছি, বাজার মূল্যের থেকে নব্বই হাজার, আশি হাজার, এক লাখ টাকা কম পাইবেন, চল্লিশ হাজার টাকা কম পাইবেন।
ওয়াও, অবশ্যই
এক্সেলে পাইবেন চল্লিশ হাজার টাকা কম, আর এপ্রিলে পাইবেন এক লাখ টাকা কম।
এক লাখ টাকা কম।
চিন্তা করছেন একবার?
আবার চাইলে আপনার নাম্বার কইরাও নিতে পারবেন,
হ্যাঁ, যেমনে বলছে এমনি। হ্যাঁ হ্যাঁ, হেরা খুশি থা লেগেই তো আমরা এই কামটি করতেছি নাকি?
আপনারা খুশি থাকেন। এই যে এইটাই তো কইতে আছি,
হ্যাঁ হলো ফারুক মটরস একটু আধুনিক, ইউনিক।
ইউনিক আপডেট সফটওয়্যার আপডেট দিচ্ছেন না
আর কি আপডেট বেড়া বেড়া
আর দুই হাজার ছাব্বিশ সাল লাইতেছেন না?
আমরা আধুনিক, ইউনিক,
প্রযুক্তিতে, তা কি
আবার আমরা কি এইতে চলি?
ও
আধুনিক, update, unique, one model, one model, one model,
unique কি model? Own model,
On model,
own model,
one model.
all model, on model,
O one model.
এইবার হইছি।
তা ঠিক আছে, বাংলা ইংলিশ এক লোক হয়ে যায় তো।
আরে
এই তো মূল সমস্যা।
এই যে রয়্যাল এনফিল্ড
অনেকদিন ধরে অনেকদিন ধরে এইসব দেওয়া নেই বাড়া, এই রয়্যাল ফিল্ডটা বাড়া।
সিগন্যাল, সিগন্যাল,
কমান্ডো, এই তো অনেকদিন ধরে স্টার্ট দেওয়া না, স্টার্ট হয়ে গেছে গাড়িটার কথা।
আরে টুকা টুকা স্টার
ও আজই মনে হয় প্লেন স্টার্ট দিছে মনে হয়, একেবারে বরিশালের প্লেন। ও সেই
আমার কাছে কি মনে হয় আব্দুল্লাহ জানো?
কি কি মনে হয় ভাই?
হ্যাঁ, আমার কাছে মনে হয় আঙ্গা বরিশালে যে এই টলার আছে না, টলার, এই টলারের ভিতরে ইঞ্জিনটা লাগাই দিলি আর পাংখাটা দিয়ে লাগাই দেওয়া যায়, আমার মনে হয় স্পিড বোর্ডের মতো টানবে গাড়ি।
ট্রলার স্পিড বোট, এদের যদি দুইশো জন লোক লেও টানে, এ লঞ্চের আগে যাবে আর কি,
হ্যাঁ, চিন্তা করে দেখছু, গাড়ি স্টারটা দিলে কাঁপে নাকি দেখো, মানে সাউন্ডের এত, এই দাও কেমনে কাঁপে গাড়িটা দেখছু?
মানে এটা বাঘের লান গর্জন দেয়। ও সেই সাউন্ডই অন্যরকম।
হ্যাঁ,
এটা ইঞ্জিনটা দেখছেন ভাই, এটা প্রাইভেটের ইঞ্জিন,
আসলে এটা এটা সত্য কথা, রয়্যাল এনফিল্ড তো রয়্যাল এনফিল্ড, ঠিক আছে, এটা সত্য কথা।
যে চালায় না বুঝবো কি।
হ্যাঁ, এই যে মাত্র চার লাখ টাকা দিচ্ছি, তিনশো কিলো চলা বাড়া, মাত্র চার লাখ টাকা
এই চার লাখ টাকা, সৌরভের থেকে চল্লিশ হাজার টাকা কম।
কম, চিন্তা করে দেখছো?
আবার এই যে দেন সৌরভের থেকে কয় টাকা কম, এই যে হিরো কারিজমা
হিরো কারিশমা এক জোড়া।
চার লাখ টাকার বাইক আড়াই লাখ টাকা বাড়া, আড়াই লাখ টাকায়।
চার লাখ টাকার বাইক আড়াই লাখ টাকা, আর কি দিব?
এই যে দুইশো পঞ্চাশ সিসি মার্কেট থেকে পাঁচচল্লিশ হাজার টাকা কম পাইবে বেড়া, পাঁচচল্লিশ হাজার টাকা কম পাইবে মার্কেট থেকে বেড়া, দুই মাসের ব্যবধানে।
হ্যাঁ দুইশো পঞ্চাশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা কম দুই মাসের ব্যবধানে। হ্যাঁ
মাত্র দুই লাখ সত্তর হাজার থেকে দুইশো পঞ্চাশ সিসি ডেমন দুই লাখ, আরে তিন লাখ সত্তর হাজার বেটা।
দুই লাখ সত্তর হাজার। আমি তো এইটাই অবাক হয়ে গেছি, কি কর না কর।
আমার সামার মুখ পান খাই না মুখ স্লিপ কাটটা আইতে পারে, তো আমি না ভুল করছি, ঠিক আছে, আমার এই সুপারিতে ধরছে, কিন্তু তোকে তো ধরে নেই।
স্লিপিং টাং আয় পড়ছে। এলে কিন্তু জোরে সিলানি দিয়া কইলাম।
না।
ঠিক আছে তাহলে, ঠিক আছে, ওকে যান।
তা তিন লাখ সত্তর হাজার, তিন লাখ সত্তর হাজার টাকা জিপিএক্স
হয় বেটা। এরপরে ওই যে হুন্ডা সিবিআর দেওয়া পাঁচ লাখ আশি হাজার টাকা মার্কেট প্রাইস, নয় হাজার চালাইছে, আমি দেই না পাঁচ লাখ আশি, তো
কি? ও আমি হ্যাঁ, তো এটা তো কইতে খুললা সুন্দর মতন।
নতুন দাম,
আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা,
আর আমি পুরান দামে বেশি যে তিন লাখ ষাট হাজার টাকা বেড়া,
দুই লাখ ষাট হাজার।
আসলে নতুন গাড়ি পাবেন তিন লাখ ষাট হাজার টাকা, একদম নতুন কন্ডিশনে।
নয় হাজার চলা। যেই বেড়ায় নতুন কিনা বেচছে, ঠিক আছে, এই বেড়ার একটা আইকেলা বাসই গেছে মনে কর, পুরো আইকেলা বার গেছে।
ভিডিও ভিডিও আছে আমার কাছে, সমস্যা নেই, ডকুমেন্টস আছে।
হ্যাঁ ঠিক আছে, আহ মালিক নিজে বেচে গেছে গাড়ি, ইয়া মালিক নিজে গাড়ি বেচে গেছে ইয়া।
আহ ইয়াসিন আহো, এমন কিছু কইেন না,
এখন আর এখন আর ওই খরচ করতে দূরে যাওয়া লাগে না বেড়া, মুখের খরচ ঘরাইয়ে দিয়ে যায় বেড়া, জানো।
আর উল্টা পাল্টা কিছু কইেন না, অনেক মানুষ কিন্তু দেখতে আছে, ভুল টুল কিন্তু কইলে আবার সমস্যা পরে আবার।
আহ আহ না, মোরা তো ভিক্ষুক বেড়া, কই লাভ আছে, মোরা হইলো ভালোবাসার ভিক্ষুক।
হ্যাঁ এটা ঠিক,
তা কথা উল্টা দিকে নাও কিনলে তোমার চিন্তা ধরো উল্টা দিকে তো তুমি উল্টা দিকে নিবে না,
আপনি বুঝেন। সর্বনিম্ন এখন পাঁচশো সাড়ে পাঁচশো জন লোক দেখতে আছে।
এটা ঠিক আছে। তোমার চিন্তা যদি উল্টা থাকে তো তুমি চিন্তা উল্টা বিলে নিবা, আর যদি তুমি ভালোভাবে কও তো ভালোভাবে নিবা।
আর এইটা একটু বুঝছেন না দাম দিয়ে। হ্যাঁ
এই এই যে এই যে দাও যাইয়া
হ্যাঁ, এই যে
একুশে।
একুশের মডেল, দুই বছরের কাগজ, এবিএস, এই পাঁচ লাখ আশি হাজার টাকার বাইক চাই
এবিএস, হ্যাঁ
হ্যাঁ,
তিন লাখ তিরিশ হাজার টাকা,
তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ হাজার টাকা। কথা বুঝতে পারছো?
কি
আজকে বেড়া কি যে ওসান ওসামু বাইকের দামে, হ্যাঁ কি যে বাইকের দামে ওসান ওসামু আজকে আমি জানি না বেড়া।
জাপানি গাড়ি, জাপানি গাড়ি। হ্যাঁ
কল্পনার বাইরে।
এই দেখো দুই দুইটা এ কাউয়া,
কি এর কাউয়া?
কি কি এর কাবুয়া,
আরে বেড়া কাউয়া কইছি আমি, ওই অন্য কিছু কই নি বেড়া।
একটা ইন্দোনেশিয়ান গাড়ি আর একটা ইন্ডিয়ান গাড়ি,
বলো বাবা, বলো বাবা।
তো এইটাই তো কইছি দুই দুইটা কাউয়া, আমি অন্য কিছু কই নাই।
আরে ব্লু কালার,
এইটাই blue colour R one B four Indonesian বা ইন্ডিয়ান,
হ্যাঁ,
যে যে নেন জোড়া
জোড়া আট লাখ, পার পিস চার লাখ,
জোড়া আট লাখ,
জোড়া আট লাখ।
পার পিস চার লাখ।
পার পিস চার লাখ।
আসলে যে আপনি কইছেন না লটারি, মনে হয় লটারি দিচ্ছেন আজকে।
আহ এ বেড়া মুই ঘুমের মাতালিও গাড়ি বিক্রি করি, মোর বউ কয় কি, ব্যাপার কি, তো তুমি শুরু মে নাই, এখন তো আছো তুমি মোর খাড়ে,
হ্যাঁ,
হ্যাঁ
তা তুমি এই খাড়ে ভাইয়া গাড়ি বেছো?
আচ্ছা,
আমি কি আরে বুঝবা না, সারা দিন বগর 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 করতে হয়, ঠিক আছে, নাহলে বেচলাম খাড়ে ভাইয়া গাড়ি, সমস্যা কোন জায়গায়, এত কিছু করা তো নাই আর।
হ্যাঁ আচ্ছা,
ওই হলো আরে বেড়া যে ছিলেন মাইরাটি ঘুমের মাতালি, ঠিক আছে, কই মাত্র দুই লাখ সত্তর হাজার থাপড় মরে মারছো কিনলি, আরে আমি তুমি গায়ে দিতে মারছি, তুমি কও কই দিয়া মরে বলে মেরে লিছি, কই লাভ নাই, ঠিক আছে ঠিক আছে।
ও মানে সিলানি সিলানি বাইরে ওঠেন নাকি মাঝে মধ্যে, ওই হয়ে যায় আর কি। এই যে সিলভার দুইটা, এই আপনার পিছনে
তা কই সিলভার দুইটা, ও আরে সুবহানাল্লাহ, এই হে রাখছো,
আবার জোড়ায় জোড়ায় আছে, জোড়ায় জোড়ায় দেখে পয়সা নিতে পারবেন,
এই হলো ফারুক মটরস কবে আবার জোড়া ছাড়া বাইক রাখছে?
এটাই তো কথা।
হ্যাঁ, ফারুক মটরস জোড়া কবে বাইক রাখছে জোড়া ছাড়া একটু কইতে পারো মানে
হ্যাঁ,
না
হয় আলি থাই না জোড়া থাই, নাহলে কি এক ডজন থাই,
জোড়া থাকে না, না থাই তো
এক ডজন
তাহলে অ্যাভেলেবেল আছে।
এই রেকর্ড আছে, আবার গেলে জোড়াই যায় এক লগে।
আ ক গেলে জোড়া জোড়াই যে আল্লাহর নাম লিখিয়ে বেটা। এই যে দাও, ওই যে বাইশের মডেল চার লাখ বিশ হাজার টাকা।
আর একুশের মডেল
চার লাখ বিশ।
হ্যাঁ ভাই, সত্য কথা বলতে কি জানেন, তিন লাখ আশি হাজার টাকা ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ বাসন্তী নতুনের মতন।
চার লাখ বিশ।
আর তার থেকে বড় কথা কি জানেন, আপনার টাকাটা, আপনার কষ্ট উপার্জনের টাকাটা আপনি কিন্তু আমার মুখের কথাই দিয়ে দিবেন না, আপনি তো অবশ্যই বাইকটা দেখবেন।
না, একটা সম্পদ কিনবেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন
হ্যাঁ, আপনার একটা বাইক দেখবেন, দেখে আপনার মস্তিষ্ক বলে দেবে, জ্ঞান বলে দেবে, মেধায় বলে দেবে যে হ্যাঁ এটা এই টাকার বাইক আছে।
অবশ্যই।
আমরা যে বাইকটার দাম আপনাদের কাছে চাই, হ্যাঁ ডিস্টেন্স থাকতে পারে দশ পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা ডিস্টেন্স থাকতে পারে, কিন্তু আমরা তো হিসাব করি যে বেড়া যে চার লাখ টাকা দিয়ে বাইকটা নিবে কষ্ট টাকা দিয়া, এই গাড়ির কন্ডিশনটা কেমন থাকা দরকার আছে, কন্ডিশনটা মানে চারটা লাখ টাকা দিবেই।
এই বাইকের কন্ডিশনটা
আরে ভাই, একটা কৃষক যদি বলা হয় ভাই চারটা লাখ টাকা একখানে করেন তো, তাহলে বুঝবে যে কত ধানের কত চাল, ওই কৃষক বুঝবে রে ভাই। হুম, একটা প্রবাসীর যদি বলা হয় যে আপনার ফ্যামিলি খরচ বাদ দিয়া, তারা প্রবাসী আমার কলিজার ভাইরা, আপনি চার লাখ টাকা একখানে করেন ভাই, করতে তারা পারবে, কিন্তু তারা জানবে ওই একটা টাকার মূল্যর কত দাম, কারণ ওই টাকার সাথে মিশা আছে তাদের ঘাম, তারা জানে ভাই কত কষ্টের টাকা। আরে ভাই, এই টাকার গাড়ি যদি কেনে ভাই, এই গাড়ি কি মনে করেন যে খারাপ দেওয়া যায়?
না
আরে অভিশাপ তো হ্যাঁ নিজে দেওয়া লাগবে না,
অটো লেগে যাবো
অভিশাপ তো অটো চলে আসবে। কিছু জিনিস আছে ভাই কারোর জন্য অপেক্ষা করে না, আল্লাহর হুকুমে অটো চলে, আল্লাহ এই মেশিন করে দিছে। যেমন দোয়া, মুসাফির যদি দোয়া করে, ওই দোয়া কেউ আটকে দেয় না ভাই, জাল দিয়ে বেড়া দিয়া অটো চলে আসে। বদোয়াও করে ওইটাও কেউ আটকে দেয় না, অটো চলে আসে। মানুষের সম্পদ বা মানুষের টাকা তারে মানে অজান, তারে যাই না শুনে আমি ঠগাই খেয়েছেন, এটা জব দিয়ে আপনি কিন্তু করা লাগবে।
অবশ্যই, আজ না হয় কাল।
হুম, অতএব ওই জায়গার থেকে ওই জায়গা থেকে ব্যবসা কর্ম তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে হালাল উপার্জনে হালাল পন্থায়, আর ব্যবসা করবো আমার আইকন, যে আমার আইকন, যারে আমি মনে প্রাণে যারে আমি স্মরণ করি, যারা শ্রদ্ধা করি, যে আমার আইকন, ব্যবসায়িক আইকন, আমার নবী, সকলের নবী, প্রাণের নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তার অনুসরণ করে আমি ব্যবসা করার চেষ্টা করি ইনশাল্লাহ। দোয়া করবে যাতে তার অনুসরণ করে ওই ব্যবসাটা ওইভাবেই পরিচালনা করতে পারি।
ইনশাল্লাহ।
যার কারণে আমার বাইককে অনেকে বিশ্বাস করে না, অনেক লোক বিশ্বাস করে না, ওই মিয়া ব্যবসা আবার কেউ লস করে মিয়া, হ্যাঁ ব্যবসা করে লস করে বেঁচে গাড়ি। ওরে ভাই আমরা টাকা দিতাম, গাড়িটা কিনি নাই, কিনছিলাম আমার টাকাটা দিয়ে গাড়িটা। ওরে না আমি জানি ভাই লস করছি না লাভ করছি। কত প্রমাণ আছে না আমাদের ভিডিওতে পেজে যে লস সত্তর হাজার টাকা মতো লস করে গাড়ি বিক্রি করছি।
আছে, অবশ্যই আছে। মালিকের সাথে কথা বলা তো আবার গাড়ি বিক্রি করছি।
মালিকের সাথে কথা বললে মালিক নিজে বলছে, ফারুক ভাই কিভাবে আপনি নিলেন এত এটা দিয়ে ব্যস্ত নেই, এটা বুঝলাম না কিছু, তো আমি লাভ কি? আমি ভাই এটা আপনি বুঝবেন না, যে ব্যবসায় লস না আছে সে ব্যবসা কখনো উন্নত হয় না। লস লাভ দুইটাই হতে হবে।
এই যে রিসেন্টলির কথাটা এখন, যে আমরা যে নতুন গাড়ি কিনছি এই সময় যে আমাদের টাকার প্রয়োজন ছিল, আমরা যে কি পরিমাণ গাড়ি কি প্রাইসে,
কত গাড়ি যে বিক্রি করছি লস দিয়া, যাক আলহামদুলিল্লাহ, তাই বলে কিন্তু আমরা পিছনে পড়ে থাকি নেই, আল্লাহ আমাদের নিচেই ভাই, উপরে মানে সামনে আগায় নিছে।
অবশ্যই
এই যে এই গাড়িটা বাম্বেল বি মাত্র ইন্দোনেশিয়ান বাসন তিন লাখ চল্লিশ হাজার টাকায়, তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ ইন্দোনেশিয়ান বছর। আচ্ছা,
এরপরে এই যে তেইশের মডেল ইন্দোনেশিয়ান চার লাখ বিশ হাজার টাকায়,
চার লাখ বিশ হাজার
চার লাখ বিশ হাজার টাকা ইন্দোনেশিয়ান।
চার লাখ বিশ হাজার টাকায়।
এই জিক্সার এসএফ আছে, এই যে এক্সএসআর।
এরপরে এই যে ইয়া এই একটু দেখাই দেন, ইয়ামা এক্সএসআর মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, নয় হাজার কিলোমিটার চলা।
আচ্ছা,
এরপরে যে হোন্ডা সিবিআর মাত্র তিন লাখ টাকা, দুই লাখ নব্বই হাজার টাকা দাম দিয়ে দিলাম,
থাই
দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই হাজার টাকা, ঠিক আছে।
থাই ভার্সন। আচ্ছা,
এরপরে আপনার এই যে জিক্সার কয়েকটা আছে এখানে, একালি জিক্সার আছে আছে না, কত ডিয়া ছিল, হ্যাঁ ব্যস্ত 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 সাইডটা মানে অবশিষ্ট পড়ে রয়েছে, এইও থাকবে না,
একাধিক জিক্সার আছে, জিক্সার আছে দেখতে পাচ্ছেন, কার্বোটারও আছে, এফআইবিএস আছে, সব ছিল। হ্যাঁ,
তারপরে এটা নতুন কালেকশন
ঠিক আছে। এবার নতুন কালেকশন এটা
এই যে কালারটা নতুন,
এই এক লাখ নব্বই হাজার টাকা,
এক লাখ নব্বই, হ্যাঁ
কার্বোটার ভার্সন
হ্যাঁ এক লাখ এই সত্তর হাজার টাকা,
এক লাখ
এক লাখ সত্তর
এক লাখ সত্তর
হ্যাঁ হ্যাঁ
মনোটনের দাম
জিক্সারের দামে।
হ্যাঁ এটাই তো দুই লাখ বিশ হাজার টাকা নাম্বার করে এফআইবিএস,
আচ্ছা, দুই লাখ বিশ হাজার,
দুই লাখ বিশ হাজার,
হ্যাঁ আর ওয়ান হলো দুই লাখ টাকা এফআইবিএস,
দুই লাখ টাকা
দুই লাখ টাকা।
হ্যাঁ।
আচ্ছা,
এই যে জিএসএক্স দুই দুটো আছে, বাইশের মডেল, প্রকৃত বাইশের মডেল
জিএসএক্স একজন বাইশের মডেল এবিএস
স্পেশাল এডিশন
মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায়।
দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই হাজার,
এই দেন বাইশের মডেল দুই লাখ পঁচানব্বই হাজার টাকায়।
দুই লাখ পঁচানব্বই।
আরে ভাই, অনেকে মানে আমাদের কথাটি বিশ্বাস করতে একটু কষ্ট হয়ে যায়। অনেকে ফোন দেখে দামটি কি আপনারা হাসাই কইছেন নাকি ভিউ বাড়ানোর লেগে কইছেন? ভাই ভিউ দিয়া কি আর, আইসি এনে ব্যবসা করতে, এনে মিশা কথা কইলে কি আপনি আমার দুই টাকা দিয়ে দিবেন?
না,
হ্যাঁ, দুই টাকা দিয়ে দিবেন মিশা কথা কইলেই? তা আমার লাভ কি মিশা কথা কইয়া? এই যে গুনার ভাড়া আছে এটাকে আপনি নিবেন, লাভ কি আমার? যেই দামে গাড়ি বিক্রি করবেন এটা কইছে আপনার কাছে, আমি তো অপরাধ করে লাইনি। আমাদের দাম আছে আমি কইছি, আর বিশ্বাস করা না করা আপনার ব্যাপার, আমার কি? হ্যাঁ, বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ ফারুক মোটরস করতে পারবেন দাদা, টেনশন ছাড়া।
অবশ্যই।
তবে ঢাকা রেজিস্ট্রেশন হতে হবে, ফার্স্ট ওনার আপনি হতে হবে, বাইক এক্সচেঞ্জ করতে পারবেন। আবার চাইলে আপনার বাইকটা আপনি বিক্রিও করতে পারবেন ফারুক মোটরসে। ওই যে শর্ত একটাই, মালিক আপনি হতে হবে, ঢাকার নাম্বার হতে হবে, অনটেস্ট হইলে শোরুম ফাইল থাকতে হবে, ঢাকার শোরুম ফাইল, তাহলে আপনি বাইক কি বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন,
শোরুমের ঠিকানাটা বলার আগে একটা কথা বলে দেই, মালিকানা পরিবর্তন সাত দিনের ভিতরে বাধ্যতামূলক, ফারুক তো দূরের কথা, ফারুকের চোদ্দ গোষ্ঠী দিতে আপনাকে বাধ্য থাকিবে,
আর আপনার করে নিতে হবে
আর আপনিও বাধ্যতামূলক করতে হবে। কথা বুঝতে পারছেন তো?
অবশ্যই
আর আমাদের শোরুমের ঠিকানাটা ঢাকা ক্যান্টনমেন্ট মালিকানা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শোরুম পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আসবেন কলিজার বাইরে আমার। আপনাদের প্রতি রইল দোয়া, শুভকামনা, ভালোবাসা। আপনাদের ফ্যামিলি বর্গগণের প্রতিও রইল দোয়া ও ভালোবাসা, শুভকামনা। দোয়া করবেন আমার জন্য, দোয়া করবেন আমার দোকান স্টাফেদের জন্য, দোয়া করবেন তাদের ফ্যামিলির জন্য বা আমাদের ফ্যামিলির জন্য। সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সমস্যা না, বারোটার দিকে আমি বারোটার দিকে চলে আসতে পারবো।